কাঁদিস না মা, তোকে এখনো প্যান্ট জামা দিতে পারি নাই, কাঁদিস না, তোকে ঠিক কিনে দিব। হে ভগবান, তুই আমাকে কেমন ঘরে ঢুকাই দিলি।
বললিস ঠিক আছে, আর অমনি কবু করবি না। ঘরের লোক ফার্স্টে ফার্স্টে বউ বিটিকে দেখবি, কিসকে কোট লোকের বিটিকে আনিস না, যদি খাওয়াইতে পারবি না, যদি দুটা শাড়িও দিতে পারবি না, বছরে কবার খুঁজে তোর কাছে বউ, তারপর তো একবার খুঁজে একবার তো দিতে লাগছিস।
একবারে খুঁজে।
তখন বন্ধুদের মদ খাইতে বললে তখন ভুল চলে যাবি মদ খাইতে, তখন তোর পয়সাটা বিরান যাবে ঠিক, তখন লুঙ্গি বিকে খাবি তুই।
লোকে কত কিছু নিয়ে নিল, আর আমাদের ঘরে আমাদের ঘরে একটা কাপড় আইলো নাই নতুন। আর বাপের ঘরে কতবারই দিবে, আগের বছরও দিয়েছিল, এই বছরও দিবে কি? হ্যাঁ, ওদের বর্ষায় দুর্গাপূজা চলবে, নিজের কোনো জুতজাত নাই। এরকম করলে আর চলবে নাই, আমাকে কোনো না কোনো কিছু একটা ব্যবস্থা করতে হবে। ইয়ার আবার কি হইলো? এই তোকে যে আমি স্কুলে পাঠালাম, তুই ঘুরে চলে এলি যে, কি হলো? কথা বলছিস না যে? ছেলেটা মনে হয় ওর বাপটার মতনই হবে। বল, চুপ করে আছিস যে?
মা কি বলে আমার সবাই স্কুলে প্যান্ট জামা কিনলো, আমাকেও কিনে দিলে।
কাঁদিস না মা, তোকে এখনো প্যান্ট জামা দিতে পারি নাই, কাঁদিস না, তোকে ঠিক কিনে দিব। হে ভগবান, তুই আমাকে কেমন ঘরে ঢুকাই দিলি। আর কাঁদিস না, হ্যাঁ তোকে ঠিক জামা প্যান্ট কিনে দেবো আমি, আর কাঁদিস না।
মা বাবা কই?
তোর বাবা বাড়ি দিকে আছে। তোর বাবাকে তুই কি করবি? এত বড় দুর্গা পূজা, ওর বান্ধবী বন্ধু গুলাও কত ভালো ভালো জামা নিয়েছে জানি। ওদের গল্প শুনে মনটা গেল ওর খারাপ হয়ে, তার জন্য স্কুলও গেল নাই।
শালা মার না খাইলো শালা কাজ করতে পারি না, আর শালা বেশি খাইলো শালা দমে টল বড়ায় শরীরটা, আর বউটা দমে গাল দিছে, আর কাজ না করলো গাল, আর মদ খাইলো গাল, কি যে করি কে জানে।
বাবা বাবা
কি হলো রে বল?
বাবা প্যান্ট জামা কই কিনে দিলে? স্কুলে সবাই নিচ্ছে।
প্যান্ট জামা মদ খাইতে পয়সা নাই আর প্যান্ট জামা নিবি বিরাট।
হ্যাঁ।
তোর মায়ের খানে লাগা যা, তোর মায়ের খানে দমে পয়সা আছে যা, তোর মা তো মাসে মাসে পয়সা পাইছি, তোর মায়ের খানে লাগা যা, তোর মা আমাকে এক পয়সা দে মদ খাইতে।
আর আমার এখানে খুঁজছিস বাবা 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 আমার প্যান্ট জামা কিনে দাও।
মাকে কেন প্যান্ট জামা বললি, মা কাঁদছে।
কি তোর মা কাঁদছে? তোর মায়ের কান্না ছাড়ার কোনো নাই কিছু। মাসে মাসে পয়সা লাগাচ্ছে, কি করছে? হ্যাঁ, খাটে খাটে আমার জীবন যাচ্ছে, মদ খাইতে পয়সা নাই, আর তোর মা কাঁদছে, নাটক করছে নাকি? হ্যাঁ, চল যা, কাজ করছে তো। तो बोतल मुझको पिला दे शराबी, देख तू होता है क्या।
এই তুই ছেলেটাকে কি বলেছিস?
है কি বলেছি?
ধমকাইছিস ওকে? ঘরে যাই পর কাঁদছিস যে?
কি করবো, পেনজামা খুঁজতে আসছে, মদ খাইতে পয়সা না আর পেনজামা।
দিতে পারবি না সেটা আবার গাল দিতে হয় নাকি একবারে? ওকে ধমকাচ্ছিস?
বেশ করেছি,
বেশ করেছিস, যা তা বললেই হইলো একবারে।
কি হবে?
কাজ করার তো কোনো ঢং নাই।
বাড়িতে কি পেনজামা পাবে এখানে খুঁজতে আসছে? হ্যাঁ,
তোকে না বলবে তো কাকে বলবে? হ্যাঁ, তুই ওর বাপ বটে, তোকে খুঁজবে না তো কাকে খুঁজবে?
তুইও তো মা বটে বাবা,
তো আমি ঘরের কাজ করছি না, তুই তো সবসময় মদ খাই বলছিস একবারে, আর তোর কোনো হুঁশই নাই। ই বাবা আর মদও খাই এসেছে এইখানটাতে। কে যে দিচ্ছে তোকে, কোথায় যে পাচ্ছিস কে জানে, ভগবান জানে। এই এক কাজ করতে করতে মদ খাই এসেছে একেবারে। মদ ছাড়া তোর কোনো কিছু আছে? কোনো কিছু নাই তো।
মদই তো আমার ভগবান।
ছেলেটা যে তোর কাছে এসে পরে কাঁদছিল, তোর একটু বুকটা তো লাগে নাই যে আমার ছেলেটা কাঁদছে? হ্যাঁ, ওকে একটা ভালো ড্রেস কিনে দিই। আর ওর বান্ধবীগুলো সবাই জামা প্যান্ট নিয়ে নিয়েছে। হ্যাঁ, আর কদিন পরে দুর্গাপূজা, তো ওর মনটা খারাপ লাগবে কি নাই? স্কুল পর্যন্ত যায় নাই, ঘুরে চলে আইলো স্কুল থেকে।
আমি ওসব বুঝি না, মদটা পাইলে আমার সুখ দুঃখ সব একদম ঠিক হয়ে যায়।
ওটা ছাড়া তো তুই কিছু বুঝিসই নাই, তোর হৃদয় নাই তো।
আমার হৃদয় নাই, আমার মদের বোতল আছে।
হ্যাঁ, হে ভগবান, ছেলেটা এত এত যে কাঁদছে, যা দেখে আয় কত কাঁদছে। আমার কেমন লাগবে বল? তোর তো কোনো কিছু যাই আসে নাই, আমার আমারই খারাপ লাগে।
তুই দেখা যা,
আর তুই কি করছিস? হ্যাঁ, তুই কাজ করতে জানিস নাই? ভাল বেশি আমাকে বোকা করিস না, নাহলে না তোর নামে কেস করে দেবো। জুতার থেকে টাকা পারবি আনবি, আমি সেটা জানি নাই। তোকে আট টাকা আনতে হবে আর ছেলেটাকে জামা প্যান্ট কিনে দিতে হবে, নাহলে তোর নামে কেস করবো।
বিরাট তো কেস করবে।
বিরাট তো একেবারে, বিরাট একেবারে।
হ্যাঁ দেখে নেবো যা, কেস করবে। অনেকে এমন দুপুরে খোঁজা দেখনি, এ কেস করবে, কেস করবে। তাহলে তো যেমন করে হোক তাহলে কারো ওখান থেকে পয়সা নিয়ে বোধে ছেলেটাকে প্যান্ট জামা কিনে দিতে হবে, নাহলে তো আমার বউটা ধমকি দিয়ে গেল যে কেস করবে। কি যে করি।
যাই তাহলে একবার ওই স্বপ্নার মাতাল খানে দেখি খুঁজে দে তো।
যে কাজ গেল আমার লয় সেগুলা বলে করতে করে গরু কোন দিয়ে গেলি? কোন টাকা দেবো? এটা ইয়াকে দি লেখা আমি তো খাই আইলাম, তোরা খা। না যাই।
ওরে স্বপ্না রে, স্বপ্না আমি এরা
কে রে তুই আরো খাইতে আলি আমার কাছে নাকি?
না রে খাতে আসিনি।
বল।
বলছিলাম যে পয়সা ধার দিবি?
ধার তোকে কত বার ধার দিয়েছি এর আগে?
আরে
সাড়ে ছশো টাকা পাই তোর কাছে, ওই টাকা দিয়ে তারপর ধার দেবো তোকে। দে
দিব রে, বউটা জানিস বলেছে বল ছেলেটাকে প্যান্ট জামা না কিনে দাও না তাহলে তোমার নামে কেস করে দেবো।
কে?
আরে
তোর যা কীর্তি, তোর যা রীতিনীতি, তোকে তোর বউটাকে না তোকে আমিও কেস করবো, তোকে মদিনা কেস করবে ভাটির লোক, ভাটির মালিক তো কেস করবে তোকে। তোর চারিধার ধার নিয়ে আছে, তোর বুদ্ধি শুদ্ধি আছে? এত বড় পূজা এরে আমি তো আমিও খাই, ঠিক আছে, কিন্তু ঘরের লোককে দেখ যা, সবার নতুন নতুন ছেলের মেয়ার মায়ের বাবার সবাই নতুন নতুন এনে দিচ্ছি, ওইটা বাঁচে যতটুকু বাড়িছে সেইটা আমি অল্প স্বল্প খাই।
হুম হুম হুম
আর তুই শুনেছি তোর খবর আছে, গোটায় ধার, গোটা দুনিয়া ধার করিস তুই। আর এত বড় পূজা ওরা তো গায়ে লাগবে কি রে, সবাই কিনছে চারিধার, তুই এক পয়সা রাখিছিস? উপরন্তু ধার করে রাখিছিস।
দে না বন্ধু এবার মতন দে,
আমি দিতে লাগবো ভাই, ঘর যা, আমার ঢোল লাগছে। হুম না শোন, একটা কথা বলি আছে তোকে, মদ খাস আর যেই খাস জ্ঞান খাস না, বুঝলি?
দিবি না তাহলে তো? বল বল। হুম
কখন কি বটে নিজের ঘরটাকে অন্তত ঠিক রাখ, ছোট ছেলে আছে।
হুম
হুম যা, আমি লাইব তোকে, ওই ধারটা মেটাবি তারপর তোকে দিব।
আর কি বলবো বন্ধু, কার কানে যায় কি করবো, আর কারখানকে যাবো আমি? আজকে সন্ধ্যার মধ্যে পয়সা না নিয়ে গেলে আমার বউটা আমার নামে কেস করে দেবে। শালারা এখানে আছে, সমান এখানে মদ খাইছে, শালা যাই তাহলে ইয়াদের খানকে মদও খাওয়া হবে আর শালা পয়সাটাও খুঁজবো, দিবে কে এলো পেঁদায় পেঁদায় কাঞ্জে দেবো।
ফেলা দিস কি তো মদটা?
কি ব্যাপার রে,
মদটা কত দাম জানিস? হ্যাঁ বল রে।
কি ব্যাপার?
বসলাম আর কি করবো।
বিরাট আসরে বসান দিনছি, ব্যাপারটা কি?
দেখ ভাই, মদ খাওয়ার কোনো ব্যাপার নাই আমাদের কাছে, বুঝলি? খাটি আজকে গিয়েছিলাম পুরুলিয়া বাজার করতে, তো বউকে একটা দু একটা শাড়ি কিনে দিলাম।
আচ্ছা
বউ নিজেই খুশিতে বলছে বলছে মদ খাওয়া যাও।
হ্যাঁ
বউকে বলে এসছি আজকে।
হ্যাঁ
হুম, আর বিটিকে দিলাম এক জোড়া, বুঝলি?
হুম
বেটাকে দু জোড়া, বুঝলি? ওই জন্য বউ আজ খুশি হয়ে মদ খাই দিল, বলছে খাওয়া গা যাও। আর কি বলবো, ওই জন্য আজ দুপুর দুপুর বসছি।
হ্যাঁ হ্যাঁ
বল
বসবো একটু বসবো
খাবি? বলছ রে, লাদ এটা আছে, খা না তুই।
তাহলে একদম আর কি বলছি রে, লুঙ্গিটা ভালো করে খসা একদম।
লুঙ্গি টুঙ্গি কি যে পরেছে এখনকার যুগে। ও মানছি হাওয়া লাগে এখন ফ্যাশন ঠিক, জামা প্যান্ট ভালো ভালো কিন।
কি করবো রে ভাই,
পুরুলিয়া তো জানিস কত সুন্দর সুন্দর জামা প্যান্ট। ও যে করছি তুই কে জানে। আমার সঙ্গে যাবি কোনো কিনে দেবো। আর তোর বই শাড়ি ফাড়ি নিলি?
ওটার জন্য রে আসিছি তোর খানকে।
আমার কেন আজকে আমি তোর বউকে কিনে আমার বউ ওটা। ও
ওটা লয় রে, শুন আগে কথাটা
কবে বল বল। নি
বলি, শোনার আগতে অল্প আমি খাই নেবো, তাহলে বিরাট কথাটা অল্প পুরাটা তাহলে তাহলে খাই দিলে।
খা তুই পুরাটা খা, তুই পুরাটা খা। হুম, আমরা তো খাইলেও মারো তিনটে ছুরি দিই। হুম,
হ্যাঁ
চাখনা লে চাখনা।
তা শুন তাহলে,
বল
আমার বউ ধমকি দিন যে
কি দাম কি?
ওই সন্ধ্যার মধ্যে পয়সা না নিয়ে আসো না,
হুম
আর ছিলা টাকা বলছে প্যান্ট জামা না কিনে দিনছ,
হুম,
তাহলে বলছে তোমার নামে কেস করে দেবো বলছে। আরে
তো কিনে দে।
আর কি বলবো রে তোকে, মদ খাইতে পয়সা নাই আর প্যান্ট জামা কিনে দেবো।
ও আরে মদ খাওয়াটা আগে পড়ে, নুয়া আগে পড়ে, বছরে একবার পূজা আসে, হ্যাঁ বারবার আসবে। মদটা কি আছে, এটা তো যখন তখন খাইলে হয়েছে, বউরা খুঁজে। হুম, বছরে একবার খুঁজছে, তুই দিবি না তো কি করবি? দিয়ে দে যা, মদ খাবার পয়সা নাই।
তুমি জানিস রে, আর মদ না খেলে আমি কোনো কাজটাই করতে পারি না।
তো কোনো কথা হইলো তো মদটা খাই কাজটা করে যা কিনে দে।
আরে বউকে ছিলাকে আমি কিনে দিই, তাহলে মদটা আমি কোন পয়সা দিয়ে খাবো?
ও মানে তোর মদটাই আগে? হ্যাঁ, বউ ছেলেটা ছেড়ে মদটাই আগে
না সেটা কথা নয়,
তাইলে
শুন না, বাদ দে সব কথা।
বল। হুম।
বলি আমাকে দু হাজার টাকার মতো পয়সা ধার দেন না।
ধার?
হ্যাঁ, তোকে পরে ঘুরত দিয়ে দেবো।
ওই শালা পরে ভুরত দিবার টাইম যদি এটাই বলি জায়গা মদটা খাবার পয়সা নাই তো ধার তখন ধারতে ঘুরব, তখন আমি কি করবো?
না রে, এ মদের দিবি খাই বলছি আমি।
হুম, মাতালে মদের দিব্যি খাই বহুত কিছু বলে, ওটা বাদ দে। ও
তাহলে আমি কি করবো বল, তোর তোকে বিশ্বাস দেবো?
বিশ্বাস কি দিবি? কাজ কর, মদ খাওয়া ছাড়ি দে। এই একটি মদের দাম একশো ষাট টাকা।
হ্যাঁ,
গোটা দিনে কটা খাইস?
ওটা জানো না, জানি না কো টাকা হিসাব নাই।
তো দুটা খেলেও তো তিনশো টাকা। হ্যাঁ, তো দুদিনের জমাই পরে বউকে একটা শাড়ি কিনে দে, আর দুদিনের ছেলেকে একটা কিছু। ই বাবা, বউ ছেলে আবদার করে যে মদটা খাবার তোর আছে টাকা, আর ওদেরকে দিবার তোর টাকা নাই। গজব করিস, মরদ জন্মাইছিস তুই। হ্যাঁ, বিয়া করে তোকে কি শুধুই শ্বশুর হ্যাঁ ছেড়ে দিয়ে গিয়েছে বিটিটাকে ওর?
সেটা ঠিকই বলছিস রে বন্ধু,
তবে
কিন্তু এবারের মতন তুই আমাকে বাঁচান দে বাপ। বাপ বলছি তোকে আমি।
বাপ বললে হবে তো? ও তো তোকে বাপ বলছে, তোর বিটিও তো তোকে বাপ বলছে, তো তুই কই কিনে দিছিস? আমরা তোকে মদটা খাচ্ছি না, আমরা ফার্স্টে ঘরের লোককে দেখি, তারপরে যেটা বাঁচে সেটার মদ খাই।
হ্যাঁ
এমন লয় যে মদটা খাইয়ে পরে বাঁচে যেটা সেটা ঘরের লোককে দেবো, এটা কোনো কথা হইলো? ও
সেটা তো বল ঠিকই বলছি রে, আমি ওটাই তো পারি না রে।
কি পারিস না, সবাই পারে। ও কামাইছি নাকি? এখন কি করছিলি? মাটি কুড়িয়ে আলি মনে হচ্ছে।
আরে বাড়িতে গেল, বাড়িতে কুড়ছিলাম একটুকু।
তবে বাড়িতে কুড়ছিলিস তো ওইলা কি করবি? সবজিলা বিকে টাকা গেল, মদ খাবি সব। মদে পাগল করেছে তোকে। ও মদ মদ সবসময় করলে বউটাকে ভালতে হবে। বউটা তোর জন্য রান্না করে খাওয়াইছে, শুধু মদটা খাই রইতে পারবি? হ্যাঁ, ঘরে যাই যে ঝাটার বাড়িটা দেয়।
না না,
তবে আমার হাতে বউ নিজে বললে খাও গা যাও, বুঝলে? অমনি তোকে করতে হবে। আমি খাতে গেলি
তো এবারের মতন তুই পার করে দেন বন্ধু আমার।
সেটাও নাইলে দেখছি কি করা যায়, কিন্তু তুই আজ প্রতিজ্ঞা লে, এই মদটা ছুঁয়ে,
হাম ছুচি
মদটা ছুঁয়ে তুই প্রতিজ্ঞা লে, ফার্স্টে বউ দেখিব, ছিলা দেখিব, ঘর দেখিব, মা বাপ দেখিব, তারপরে মদ, বুঝলি?
আমি মদ ছুঁয়ে বলছি, শুন, এ মদ ছুঁয়ে বলছি, আগে বউ দেখব, ছিলা দেখব, মা বাপ দেখব, ঘরটাকে দেখব,
হুম,
তারপরে মদ দেখব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোকে দু হাজার টাকা দিছি, কিন্তু তোর ঘরে বলিস না। তোর ঘরে কি বলবি? হ্যাঁ, তোর ঘরে বলবি যে আমি এই কাজ করে নিয়ে আলি টাকাটা, আর আমাকে শোধ করে দিবি।
একদম শোধ করে দেবো।
নাহলে এবারে বাঁচান দিচ্ছি, পরের বার আর কেউ বাঁচাবে না বাবু।
না বন্ধু প্লিজ এবার
বন্ধু একবারে মদ খাইতে তুই জবার ডাকবি বন্ধু চলে আসবে, কিন্তু পয়সা দেওয়ার সময় একবারই দিবে, জানিস
না বন্ধু, বন্ধু তোর কথা আমি রাখবো বন্ধু, সত্যি রে কথা রাখবো।
না? কানটা ধরে বস করে তুই এমনি তো রাখবি না, তুই বুঝতে পারছিস বয়স সঙ্গে ঝগড়া করে আলি না।
হ্যাঁ রে
তবে অমনি করলে হবে নাই, কানটা ধরে বস কর। আর অমনি কবু করিস না। ঘরের লোক ফার্স্টে ফার্স্টে বউ বিটিকে দেখবি, কিসকে ফটো লোকের বিটিকে আনিস না, যদি খাওয়াতে পারবি না, যদি দুটা শাড়িও দিতে পারবি না, বছরে কবার খুঁজে তোর কাছে বউ, তারপর তো একবার খুঁজে একবার তো দিতে লাগছিস।
একবারে খুঁজে।
তোর বন্ধুদের মদ খাইতে বললে তখন ভুল চলে যাবি মদ খাইতে, তখন তোর পয়সাটা বিরান যাবে ঠিক, তখন লুঙ্গি বিকে খাবি তুই। আমি কই বস থাকবে। হুম,
ও বন্ধু শুন শুন, আমি কান ধরছি,
হ্যাঁ
আমি দরকার হলে জীবনও মদ খাবো নাই, আগে আমার পরিবারটাই আগুতে, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে মদ খা, তোর বাচুক তুই মদ খা, তাও মদ খাওয়াটা ভালো জিনিস নয় বলি নাই, কিন্তু তুই যেহেতু বলছিস রোহিতলার বার তো কি বলবো, বুঝতে পারছি আমরাও তো ফেঁসে গেছি, তো মদ খাইনি।
কিন্তু আমাদের বন্ধু তো এবার মত তো এবার মতো পার করে দে বন্ধু।
ঠিক আছে পার করে দেবো, বিকালবেলা নিয়ে যাবি, দু হাজার টাকা দেবো।
ঠিক আছে। হুম
আর ঘর কত টাকা আছে? টাকা নাই?
ঘরে না বন্ধু সত্যি টাকা না, মদ খাইছি
মদ খাওয়ার টাকাটা আজকে ও সকাল সকাল খাই নিয়েছি বাবা রে, আমরা রাতে খাই, রাতে বাঁচলে পরে সকাল সকাল তোর মতন মাতাল লই আমরা সকাল সকাল খাই। আজকে বউ বললে বলে এখন দুপুর বেলায় খাচ্ছি,
কি করবো বন্ধু।
তোকে দু হাজার টাকা বিকাল বেলায় দিব, যাবি কিনে দিবি, বউয়ের সঙ্গে ভালো ব্যবহার করে বউকে যখন বলবে এখন যে আমি আগে তোমাকে সব কিছু দায়িত্বগুলো আমার যেটা দায়িত্ব নিয়েছি সেগুলো পূরণ করব, তারপরে যদি আমি মদ খাই আমি খাবো।
হুম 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 হুম
তোর বউ দেখবি যদি তোকে না বলে ঠিক আছে অল্প খাও গা, তোর বউ তোকে নিজে বলবে।
বলবে সত্যি সত্যি?
হ্যাঁ, তোর বউ তোকে নিজে বলবে। হুম, তো ওইটা কর।
তাহলে ওটাই করবো।
হ্যাঁ, আর যা এখন কোথায় মাটি কাটছিস কাট গা যা,
ঠিক আছে, সন্ধ্যে তাহলে পাঁচটার সময় যাবো।
পাঁচটার সময় তুই আসবি
ঠিক আছে তাহলে আসছি বন্ধু।
আর টাইম মতো শোধাবি।
একদম একদম একদম।
হ্যাঁ ঠিক আছে,
বহুত বড় হেল্প করলে বন্ধু, সত্যি বহুত বড় হেল্প করলে, বাঁচালে।
হেল্প করলি তুই যদি বুঝিস তবে।
না না বুঝে গেছি বুঝে গেছি।
হ্যাঁ বুঝলিস না তবে ঠিক আছে, তবে তোর হেল্প।
আসছি তাহলে বন্ধু।
হ্যাঁ আয়। মাতাল এক নম্বর।
না না, বাবাকেই ফোন করি, বাবাই তো প্রত্যেক বছর জামা প্যান্ট দেয়, এই বছর ওকেই খুঁজি।
আর তোর বাবাকে ফোন করতে হবে না।
কেন কেন ফোন করবো না? তুই আজকে আরো মদ খাই এসেছিস?
আগে শুন কথাটা শুন আগে।
কি শুনবো? তুই এখন আরো মদ খাই এসেছিস নাকি একবারে?
কই না তো,
তোর সঙ্গে আমি আর পারবো না, আমি হাঁপাই গেছি, কোনো কথা শুনবো না।
শুন শুন আগে শুন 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 আমার কথা শুন আগে, চিচাইছি না আগে শুন
কি হলো কি হলো? তোর জন্য ছেলেটা শুধু স্কুল যায় নাই, সারাদিন কাঁদছে একেবারে। তুমি তার হুঁশ আছে?
শুন রে শুন আমার কথা।
তোর নাই তো হুঁশ কোনো।
কে রে দাদা? হ্যাঁ, এনি টাইম খেচের মতো খেচের মতো ঝগড়া করছিস খালি। হুম, কি হলো বৌদি?
আরে বন্ধু কিছু হয় না,
কি হবে? কিছু হয় নাই, আমার দিব নাই, কিছু হয় নাই। একটা পূজা, এত বড় দুর্গা পূজা, একটা জামা প্যান্ট শাড়ি কোনো কিছু কিনে দেয় নাই, সারাদিন কাঁদছি জানো, স্কুল পর্যন্ত যায় নাই।
ও বাবা, স্কুল যায় না ও?
না বলছি আমার বান্ধবীগুলো সবাই জামা প্যান্ট নিয়ে নিল।
ও তা হ্যাঁ রে, তো কিনে দে কেন? হ্যাঁ
তো তাই তো বলতে যাচ্ছি রে, শুনছেই না কথাটা।
তো মদ খাই উড়াই দিল তো।
না রে, সে সকালে বিরানছি ঠিক আছে কাজ করতে, আর এখন ঘর ঢুকছি।
হ্যাঁ, ও তো তাইলে
আর দেখবি আমি একটা দিবার জন্য বলতে খুঁজছি যে আমি কাজ করে পয়সা এনেছি।
ও তো বৌদি এত রাগ কেন করছে? তাই নি যে পয়সা
দেখ কোনো কথাই নাই শুনছে না।
তো ভালোভাবে বলছো না বাবা যে আমি কাজ করতে গিয়েছিলাম।
তোমাকে। ও তো তুইও তো তোরও তো দোষ আছে। হ্যাঁ, তুই আসে পর ফার্স্টে পয়সাটা ধরা তবে না। ও বাবা, ঠিক আছে, লাভ বলছি পয়সা দিছে, লাভ তুমি আরামসে যেটা কিনার কিনো, নুনিকে কিনে দাও, বুঝলে?
লে পয়সা লে।
ইয়ার মদ নাই খাবে, আমাকে এসে বলেছে, ঠিক আছে, আমাকে মদের দিব্যি খাইছি, খাক, তারপর দেখবি তুমি আমাকে খালি বলিবে, ঠিক আছে, তারপর আমি দেখে নেবো ইয়াকে।
আচ্ছা, ই তো বাড়ি ধারে বসে বসে কাঁদছিল।
কি বাবা কাঁদছিলে?
হ্যাঁ
নুনু কান্দি না, দেখ পয়সা আছে,
কি বাবা,
হ্যাঁ এবার জামা জামা প্যান্ট কিনে দেবো।
ঠিক আছে, নিয়ে নিবি, তো যেটা পছন্দ সেটা নিবি।
হ্যাঁ
হ্যাঁ কাঁদিস না ঠিক আছে, আর তোর মাকে পয়সাটা দিয়েছি
দেখ কে দিলে পয়সাটা?
ও দিয়েছে।
আমি দেবো।
ও তাহলে তো তুই ভালো যে রে, তুই কাজ করে আনলি নাকি?
আরে কাজ করে দেখ হালত দেখ আমার কি হয়েছে, কাজ করে আলো আমি।
বাহ, ওইটাই তো বলছিলাম তোকে দিতে পারতাম, কেন দিলাম না? আমি বলছি, তুই বুঝ তবে তো সামনে তো বড় পূজা আই বাবা।
তুমিও তো মদ খাইছো এর সাথে।
দাদা আর হইল না, আমিও কমাই নিয়েছি, আমাকে তোদের ঠেঙাইছিল।
হ্যাঁ, কমাই দিয়েছো।
হ্যাঁ কমাই নিয়েছি, আর খাবো না লাভ।
ও
ঠিক আছে চলো তাহলে।
সেটাই। হ্যাঁ হ্যাঁ চলো, আর ঝগড়াঝাটি করেন না, ঠিক আছে?
না না
বৌদি তুমিও ঝগড়াঝাটি করো, ভালো করে, তোমার কোনো প্রবলেম হবে তুমি আমাকে বলবে।
না না ঠিক আছে ঠিক আছে, এবারে ভালোভাবে মেলা দেখতে যাব, নতুন শাড়ি জামা প্যান্ট পরে।
হ্যাঁ ওটা তুমি আমাকে জানাবে, ঠিক আছে? আমি ইয়াকে বুঝাই দিব।
ঠিক আছে ইয়াকে দেখে নিব।
হ্যাঁ, ঠেঙ্গা ঠেঙ্গি করতে যাও না, আমরা আছি ঠেঙ্গাবার জন্য।
ঠিক আছে রে, লে আনো।
হ্যাঁ
হ্যাঁ আমিও আসছি।
ঠিক আছে
হ্যাঁ
ঠিক আছে ভাই।
ঠিক আছে যাও।
হ্যাঁ, আর যেমন আওয়াজ না শোনা পাই।
ঠিক আছে।
ও ঝগড়া।